বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশন।
একদম নতুন।
নেক্সট একটা থাকছে, এটা দেখো ভিউয়ার্স, পার্পেল একটা কালারের মধ্যে থাকা থাকছে।
অনেকে কোল বালিশ চাইলে গর্জিয়াস।
ওয়াও, মানে এত সুন্দর প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের লাক্সারি প্যানেল কটনের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন পেইন্ট করা থাকবে। আর দেখো একদম কিং সাইজের মধ্যে পাচ্ছ কিন্তু। ওয়াও, এটার উপরে কিন্তু হ্যাঁ উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে।
প্রত্যেকটা চাদর হচ্ছে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট আছে,
এত বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা।
একদম নতুন। কাপড়গুলো দেখেন খুবই সফট, খুবই সফট কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির আপনার।
হ্যাঁ একদমই সফট আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। একদম বেস্ট যে কোয়ালিটিটা হয় ওটাই কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। এটার সাথে দুইটা, আচ্ছা দুইটা মাথার বালিশের কাভার পাচ্ছে, একদম বিগ সাইজের মধ্যে থাকবে, একদম ম্যাচিং করা থাকছে, অনেক সুন্দর কিন্তু।
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদর, আর হচ্ছে যে দুটা মাথার বালিশের cover, big size, same same. Huge collection নিয়ে যাচ্ছে। হ্যাঁ নতুন
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নতুন নতুন কিন্তু অনেক প্রিন্ট চলে আসছে, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এই যে এই একটা থাকছে, ওয়াও এই কালারটা দেখো খুবই নাইস কিন্তু। এই যে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে।
প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে, ঈদের জন্য এই কালেকশন গুলো করা,
হ্যাঁ এটা কিন্তু তোমাদের নিজেদের জন্য কিনতে পারো, চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো।
গিফটের জন্য।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস দিয়ে দিয়েছি মাত্র আটশো টাকা আপু, একদম হোলসেল প্রাইস।
ওয়াও ভিউয়ার্স, মাত্র আটশো টাকায় কিন্তু এত সুন্দর তোমরা বেডশিটের কালেকশন পেয়ে যাচ্ছ।
পনেরোশো বারোশো টাকা সেল করে, খুব ভালো।
হ্যাঁ এগুলা মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে পনেরোশো থেকে বারোশো টাকা প্রাইস নেবে কিন্তু, কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকায়।
ডিজিটাল হোমটেক্স, এই যে হোমটেক্স,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে।
মাত্র আটশো টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র আটশো। প্রিন্ট গুলো দেখেন একদম প্রিন্ট, মাথা নষ্ট প্রিন্ট।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এগুলা কিন্তু সম্পূর্ণ বিগ সাইজের মধ্যে থাকবে। এটার সাথে কি কোল বালিশের কভার বানিয়ে নেওয়া যাবে ভাইয়া?
হুম না কোলবালি, এটা চাদর আসে শুধু চাদর আর মাথার বালিশের কভারে আসে, যেটা অরিজিনালটা এটা চাদর আর মাথার বালিশের কভার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে ওকে। নেক্সট একটা থাকছে,
অনেকে কোল বালিশ চাইলে নিজের মতো করে এক কালার সাথে বানায় নেয়।
বানায় নিতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মাত্র আটশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের মূলত হোলসেল প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি একদম।
হ্যাঁ একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে, বা এখান থেকে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে।
হ্যাঁ জি, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
এই প্রিন্টটা দেখো একদম লাইট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এগুলো দিবে ঘর আলোকিত অটোমেটিক হয়ে যাবে, অন্ধকার হইতে না।
অনেক সুন্দর কিন্তু। এই যে এই একটা থাকছে, এগুলো কিন্তু এক ফুলের মধ্যে থাকছে।
প্রিন্ট জি, প্রিন্ট দেখেন, কাপড় প্রিন্ট খুবই সুন্দর।
এই যে অনেক বড়, প্রত্যেকটা কিন্তু সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা। প্রত্যেকটা চাদরে দেখা যায়
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ, বিশাল সাইজের মধ্যে থাকছে।
বাটিক প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো।
ভিজিট করে নিতে পারবেন।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা থাকছে, এটা কিন্তু নকশি কাঁথা প্রিন্টের মধ্যে পাচ্ছ। ওয়াও অনেক সুন্দর এই কালেকশনটা।
এটার মধ্যে আরেকটা কালার, মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। এটার মধ্যে তোমরা কিন্তু আরেকটা কালার পাবে।
লাক্সারি প্যানেলের বেস্ট কালেকশন দিচ্ছি মাত্র আটশো টাকা।
আর এগুলার কিন্তু রং কষে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি।
এই যে এই একটা থাকছে, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছে, একটা থাকছে পিওর রেড কালার, এটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন,
হিউজ কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
মানে অস্থির কালেকশন এগুলো।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
একদম আপডেট কালেকশন নিয়ে এসেছে, মাত্র আটশো টাকা অফার প্রাইস, মাত্র আটশো টাকা।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন,
এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস, ঈদ উপলক্ষে কিন্তু একদম অফার পেয়ে যাচ্ছ, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
স্ক্রিনশট নিয়ে নেবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে একটা থেকে কিন্তু আরেকটারও বেশি হিট।
অনেক সুন্দর,
এইটা দেখো ফার্স্ট পার্পেল একটা কালারের মধ্যে থাকছে, অনেক বেশি গর্জিয়াস কিন্তু।
গর্জিয়াস, খুবই সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে চকলেট কালারের মধ্যে। এই যে ওয়াও, এটা সুন্দর, মানে এক ফুলের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে, একদম সুন্দর সুন্দর সব প্রিন্ট।
চাদর সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, একদম বিগ সাইজ,
ওকে, একদম কিং সাইজ যেটা আর কি। নেক্সট একটা থাকছে, ওয়াও, মানে এত সুন্দর সব কালেকশন, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। এই যে এটাতেও কিন্তু সেম ভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। আপনি নর্মালি হোমটেক্স কিনতে গেলে দেখা যায় হাজার ষোলো সতেরোশো টাকা এগুলোর দাম, সেক্ষেত্রে আপনার অর্ধেক দাম হয়ে যায় আটশো টাকা।
হ্যাঁ, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছে। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে, এর থেকে কম প্রাইসে কিন্তু ভাইদের শপেই আছে, বাট এটা কিন্তু বেস্ট কোয়ালিটি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
কোয়ালিটি প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে, মাত্র আটশো টাকা।
প্রত্যেকটা প্রিন্টে কিন্তু ঈদ উপলক্ষে একদমই নতুন আসছে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও সুন্দর, প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সারা দেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে।
হ্যাঁ, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
দেশে দেশের বাইরে যেসব ভাইয়ারা আছেন দ্রুত নোট দিবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
এই যে একটা থাকছে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো আটশো টাকা করে।
আটশো টাকা মাত্র।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা একদম ডিপ একটা পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। আর এটার সাথে কিন্তু কিং সাইজের দুইটা মাথার বালিশের কাভার পাবে।
এটা মাথার বালিশ
দেখিয়ে দিচ্ছি, এই যে ম্যাচিং কিন্তু মাথার বালিশের কাভার থাকবে, একদম ম্যাচিং করা থাকছে, অনেক সুন্দর কিন্তু।
সেম টু সেম টু সেম
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবার জন্য অনলাইন থেকে নিবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।